তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। You are the biggest mistake in my life. তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ। You gave me false assurance. তুমি আমার আবেগ নিয়ে খেলেছ। You played with my emotion. তুমি আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। I will never forgive you. আমার ভালোবাসা কিসের কমতি ছিল? What was lacking in my love? তুমি আমার সাথে কেন এমনটা করলে? Why did you do this to me? তুমি কখনো সুখী হতে পারবে না। You will never be happy. তুমি কার সাথে সারা রাত কথা বলেছ? Whom have you talked the whole night? তুমি আমাকে তা আর আগের মতো ভালোবাসো না। You do not love me as like before. আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love? আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। Don't try to contact with me. তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি। I made a big mistake to trust you. আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. তুমি আমার হৃদয় ভেঙেছ। You broke my heart. তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। You are the biggest mistake in my life. তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ। You gave me false assurance. তুমি আমার আবেগ নিয়ে খেলেছ। You played with my emotion. আমি তোমাকে কোনো দিন ক্ষমা করব না। I will never forgive you. তুমি শুরু থেকে আমাকে মিথ্যে বলে আসছ। You have been lying to me from the beginning. তোমার বিয়েতে অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইল। Congratulations on your wedding and lots of love. তুমি কি এখনও আমাকে ভালোবাসো? Do you still love me? তোমার জন্মদিন ভালোবাসাময় হোক। Have a lovely birthday. সে ভালো, তাই সকলে তাকে ভালোবাসে। He is good, so all love him. আমি বই পড়তে পছন্দ করি এবং সাঁতার কাটতে ভালোবাসি। I like reading books and love to swim. আমি চ্যালেঞ্জ এবং কাজ পছন্দ করি। I like challenges and tasks. এটি আমার মনে ধরেছে। আমি এখনই এটি কিনব। I have got fancy for it. I will buy it now.
আমি তোমাকে সবসময় ভালোবাসবো। I will always love you. আমি কামনা করছি তোমার সব কিছু ভালোবাসা, শান্তি এবং সুখ দিয়ে ভরে থাকুক। I wish you love, peace and happiness in everything you do. এটা সুন্দর, ধন্যবাদ। It's lovely, thank you. তুমি কার সাথে কথা বলেছিলে? With whom did you speak? তুমি কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো? Why did you betray me? তুমি কি বলেছিলে? What did you say? তুমি কার সাথে কথা বলছো? With whom are you talking? তুমি কার কথা ভাবছো?